শুনো, তুমি তো আমাদের এলাকার নতুন জামাই, তুমি তো আমার সম্পর্কে মনে হয় ভালো করে কিছু জানো না। এলাকার মানুষ আমার যে পরিমাণ সম্মান করে তার বলে তোমার বুঝাইতে পারব না। এই তো সেদিন তোমাদের বিয়ে হলো, তোমার শ্বশুর আমাকে দাওয়াত দিতে ভুলে গেছিল।
হুমুন্দি কয় গিরা।
তারপরে যখন মনে পড়েছে যে আমার তো দাওয়াত দেয় নাই, তোমার শ্বশুর আমার কাছে এসে হাত পা ধরে যে কান্নাকাটি করেছে, আসলে আমি তো দয়ালু মানুষ। পরে আবার গেলাম, কারণ আমার অনেক সম্মান করে। তোমার শ্বশুর আমার যে পরিমাণ সম্মান করে আর যে ভালোবাসে, তোমার শালা আছেন একটা, সে তো আমার মনে করো আরো বেশি ভালোবাসে।
হ্যাঁ আছে,
মানে এত কিছু তো তুমি আমার জামাই মানুষ, তোমার তো আর এত কিছু বইলে বোঝানো যাইব না। এই এলাকার মানুষ আর তোমার শ্বশুর বাড়ির ফ্যামিলি আমার যে পরিমাণ ভালোবাসে, মানে সব কিছু তো তুমি আমার জামাই মানুষ, এলাকার মানুষ, তোমার আর এত কিছু বোঝানো যাইব না। যাই হোক, ওই যে তোমার শালা আসতেছে না,
হ্যাঁ আসতেছে তো।
ভাইস্তে এদিকে আসো। তা তোমার তো বোনের বিয়ে হয়ে গেল, তাই তুমি কবে বিয়ে করতেছো?
বাল ছিরু, নিজের বিয়ের খবর না, আবার আমার বিয়ের খবর নিতেছে।
হুমুন্দি কয় গিরা।
দুলা ভাই, এই পাগল ছাগলের সাথে আপনি কি করেন? চলেন তো বাড়ি যাই।
শালার যতই চাপা মারি এলাকার কোনো শালা হয়তো আমার দাম দেয় না রে। ইটু দল্লা বুলান সেদিনকে দেখলাম হইতি, হেই বুলান আমারে কি কইলো, আল্লাহ রে, চাপা মারে তো আমার আর লাভ হইলো না।
হুমুন্দি কয় কিরা?